আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে আমার Salma Property Bazar YouTube channel থেকে সাদর সম্ভাষণ। আমি একটা নতুন ফ্ল্যাট ভিজিট করতে আসলাম উত্তরা সতেরো, বা এটা সতেরো নম্বর সেক্টর না,
হুম, সতেরো নম্বর সেক্টর।
সতেরো নম্বর সেক্টর I ব্লকে। আমি ফ্ল্যাটটা ঘুরে ঘুরে ভিজিট করছি, আপনারা একটু ভিতরের অবস্থানটা দেখাচ্ছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি ফ্ল্যাটের ভিতরে ঢুকছি, আর ফ্ল্যাটটা একদম ব্র্যান্ড নিউ, একাত্তর হোমস ডেভেলপার কোম্পানি নির্মাণ করেছে। আমি দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা main entrance, drawing cum dining. আর ফ্ল্যাটটা হলো তিন বেড চার বাথ, আর বেলকনি আছে তিনটা। আর সেল হবে একাধিক ফ্ল্যাট, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম তলা। আমি মাস্টার বেড থেকে শুরু করছি। একটু ভিতরে টাইলসটা হলো চব্বিশ বাই চব্বিশ, আর ফিটিং সব সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটা মাস্টার বেডের সাথে অ্যাটাচড বাথরুমও রয়েছে, দুটা জানালা, এটা বাথরুম। আমি পাশে আরও দুটা বেড আছে, সেটাও দেখানোর চেষ্টা করছি। আর বাম পাশে হলো কিচেন, কিচেনটা রান্না হচ্ছে, এটা হলো কিচেন। আর নতুন ফ্ল্যাট যেহেতু সেহেতু গ্যাস কানেকশনটা পাবেন না, এটা সিলিন্ডার ইউজ করতে হবে। আর ফ্ল্যাটের পূর্ণাঙ্গ ডিটেইলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আশা করি সবারই ভালো লাগবে। এটা হলো সতেরো নম্বর সেক্টর I block. পাশে আর একটা বেড, আরও দুটা বেড, আমি বেডগুলো দেখানোর চেষ্টা করছি। আর এটা হলো কমন ওয়াশরুম, এটা হলো কমন ওয়াশরুম, একদম রেডি। আজকে রেজিস্ট্রেশন করলে আজকে থেকেই ইনশাল্লাহ বসবাস করতে পারবেন। এটা একটা বেড, চাইল্ড অথবা অ্যানাদার বেডও করতে পারবেন।
এটা ওয়াশরুম, তিনটা রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম। আর এইটা সামনের হলো খেলার মাঠ। আর সামনে যেটা মেট্রো রেল স্টেশনটা দেখছেন এটা হলো উত্তরা সেন্টার। উত্তরা দক্ষিণ এবং উত্তরা উত্তরের মাঝখানে যে মেট্রো রেলটা অবস্থান করে সেটাই উত্তরা সেন্টার।
এটাও ব্যালকনি।
এটা হলো আর একটা বেড, তিনটা বেড, যে কোনোটা ইচ্ছা করলে মাস্টার বেড, চাইল্ড বেড এবং গেস্ট বেড বানানো যাবে। আর এটা ব্যালকনি, আমি দোতলায় আছি। সেলেবেল ফ্ল্যাট হলো তিনটা, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই যে খেলার মাঠ, রাজউকের খেলার মাঠ। এই যে কাশবন যেটা দেখছেন এটা সহ খেলার মাঠ, এই যে গরু সহ। আর সামনে উত্তরা সেন্টার। আর এই যে হলো স্টেশনটা উত্তরা সেন্টারের, এই মাঝখান দিয়ে যে স্টেশনটা দেখছেন এটা উত্তরা সেন্টার। এটা একটা বারান্দা। এই ছিল আজকে আমাদের আপডেট। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নিত্য নতুন ফ্ল্যাট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো ফ্ল্যাট নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।